আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গাণিতিক অনুসন্ধান এই অধ্যায়ের আমরা পৃষ্ঠা ষোলোতে আমরা অনুসন্ধান উপস্থাপনের জন্য নির্দেশনা এই বিষয়টা নিয়ে জানবো। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা দেখে আসবা এবং তোমরা নতুন নতুন আরো তোমাদের কিছু জানতে ইচ্ছা করলে বা প্রয়োজন হলে তোমরা কমেন্টস বক্সে লিখতে পারো, তাহলে আমি তোমাদেরকে সেগুলো সম্পর্কে ধারণা দিয়ে দিব। দেখো, এখন অনুসন্ধান উপস্থাপনের জন্য নির্দেশনা, তোমরা দলের অনুসন্ধানটি কিভাবে করবে তার নির্দেশনা আগেই পেয়েছো। দলগতভাবে কাজটি হয়ে যাওয়ার পর কি করবে তার কিছু নির্দেশনা নিচে দেওয়া হলো, দেখে নিতে বলছে। প্রয়োজনীয় সংখ্যক পোস্টার, কাগজ, নিচের বিষয়গুলো লিখবো, ব্যাখ্যা করবে এবং প্রয়োজনীয় চিত্র, ছক, ডায়াগ্রাম এগুলো ব্যবহার করবে। দেখো, এখানে একটা দলগত অনুসন্ধান অনেকগুলো প্রশ্ন দিয়েছে, আমি উত্তরগুলো দিচ্ছি, তোমরা এগুলো দিয়ে পোস্টার তৈরি করতে পারো। যদি তোমাদের স্কুল থেকে কখনো বলে যে তোমরা এগুলো তাহলে পোস্টার তৈরি করবে। তোমাদের দেওয়া অনুসন্ধানটি কি নিয়ে? উত্তর হলো দেখো, আমাদের অনুসন্ধানটি সমৃদ্ধ সংখ্যা নিয়ে। কোন কোন প্রকার কোন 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 প্রশ্নের উত্তর করলে তোমার অনুসন্ধানটি সমাধান করতে পারবে, সমৃদ্ধ সংখ্যা কাকে বলে, সমৃদ্ধ সংখ্যা নির্ণয় করার উপায় কি, এগুলো যদি আমরা জানি তাহলে আমরা অনুসন্ধান করি, তাহলে আমরা প্রশ্নগুলো সমাধান করতে পারবো। অনুসন্ধানটি সম্পন্ন করার জন্য তোমাদের কি কি উপকরণ, জ্ঞান এবং দক্ষতা প্রয়োজন। দেখো, উপকরণ হিসেবে খাতা, কলম, প্রকৃত গুণনীয়ক, যোগ এগুলো সম্পর্কে জ্ঞান ও দক্ষতা প্রয়োজন। দেখো, আমরা কিন্তু সমৃদ্ধ সংখ্যার সময় গুণনীয়ক বের করি, তোমাকে গুণনীয়ক বের করা শিখতে হবে, যোগ করা শিখতে হবে, কারণ আমরা তো আবার যোগ করি, তাই না? গুণনীয়ক সংখ্যাগুলো প্রকৃত গুণনীয়ক চিনতে হবে, খাতা কলম তো লাগবেই। অনুসন্ধানে কি কি ধাপে সমাধান করেছো একটা ফ্লো চার্টের সাহায্যে উপস্থাপন করো। প্রয়োজনীয় এই অভিজ্ঞতা গাণিতিক অনুসন্ধানের ধাপের সাহায্যে নিতে পারো। ফ্লো চার্ট দেখো, অনুসন্ধানের ফ্লো চার্ট আমরা সমস্যা পর্যবেক্ষণ করেছি, প্রশ্ন তৈরিকরণ, ফলাফল অনুমান, অনুমান পরীক্ষণ, পদ্ধতিগত ভুল সংশোধন হয়েছে করার জন্য ওদের কাজ করেছে না, হ্যাঁ কাজ করেছে, তারপরে ফলাফল বিশ্লেষণ, ফ্লো চার্ট। তাহলে আমরা এভাবে কি করবো, একটা ফ্লো চার্ট তৈরি করবো। সমস্যা পর্যবেক্ষণ করেছি, প্রশ্ন তৈরি করেন, তারপরে ফলাফল অনুমান, অনুমান পরীক্ষণ করা, অনুমান পদ্ধতি, অনুমান পরীক্ষণ করার পদ্ধতি কাজ করেছে, যদি না তাহলে আবার ভুল সংশোধন করে আবার অনুমান, আর যদি পদ্ধতি কাজ করেছে, হ্যাঁ কাজ করেছে, তাহলে হ্যাঁ ফলাফল বিশ্লেষণ করে ফলাফল প্রকাশ। এই কয়টা ধাপে আমরা কাজগুলো করেছি। এবার অনুসন্ধানের ফলাফল কি পেয়েছো? আমাদের অনুসন্ধানের ফলাফলে সমৃদ্ধ সংখ্যা পেয়েছি এবং ফলাফল বিশ্লেষণ করে তোমরা নতুন কি কি শিখতে পারলে। দেখো, সমৃদ্ধ সংখ্যা সম্পর্কে জানলাম, নিখুঁত সংখ্যা সম্পর্কে জানলাম, প্রকৃত গুণনীয়ক সম্পর্কে জানলাম। এবার কোনো ধাপে কি কোনো ভুল করেছিলে, ভুল শুধরে নেওয়ার জন্য কি আগের কোনো ধাপে আবার ফেরত যেতে হয়েছিল? না, গুণনীয়ক নির্ণয়ে ভুল হয়েছিল, শুধরে নেওয়ার জন্য আগের ধাপে ফেরত যেতে হয়েছিল, তার মানে আমরা গুণনীয়ক নির্ণয়ে ভুল হয়েছিল, পরে আবার আগের ধাপে গেছে। এভাবে তোমরা কি করতে এই একটা পর্যবেক্ষণ তোমরা এভাবে এই জিনিসগুলো কাজগুলো করতে পারো। তাহলে তোমরা সুন্দর করে দেখো, এই যে এখানে আমাদের এক নম্বর প্রশ্নের মধ্যে কতগুলো, এই ছ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে, তাহলে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কি করতে পারবা, সুন্দর করে পোস্টার নিয়ে কাজ করতে পারবা এবং এর সাথে তোমরা সমৃদ্ধ সংখ্যা নিয়েও কাজ করতে পারবা। আর এই কথাগুলো তোমরা সুন্দর করে পোস্টার পেপারের মধ্যে লিখতে পারবা।